আমি আজকে বেগুন বাজি বানাইমু। আমার ফলাটা দেখেন, একবারে ছোট ছোট কইরা ঠিক আমি ষাটটা ষাটটা বেগুন বাজি করব, ষাটটা। এখন বানাইমু আমি শিম বাজি, উড়ি বাজি। উড়ি বাজি আমি ঠিক ওই রকম ফলমু। আমার আমি আজকে তিনটা খেরেল্লা বাজি আমি করমু, তিনটা তিনটা আমি ফলমু, আরো তিনটা রইছে। ওকে, তো খেরেল্লা আমার ফলা শেষ হয়ে গেছে। অনেক কিছু লবণ দিয়া একটা লেমন রে লেমন জুস আমি ওখানে দিব। এই পরিমাণ মতো পানি লাগ পানি থাকতে হইব, বেশি পানি দিলেও অসুবিধা নাই। দশ থেকে পনেরো মিনিট এমেলা ভিজাইয়া রাখি লিবা, রাখিয়া এর বাদে পানিটা ফালাইয়া ড্রাই করবা। ড্রাই করার পরে তো বাজিটা বানা বানাইব আমি। বিয়ার ওই তিনটা খেরেলার লগে আমি আমার একটা আলু একটা আলু আমি সুন্দর কইরা ফলমু, ফইলা খেরেলার লগে ওটা আমি মিক্স করমু। ঠিক ওই রকম আমরা খেরেলার লগে খেরেলা বাজির লগে আলুটা ফলবা। আমি শুরু করলাম।
বেগুন ভাজি, কেরেলা ভাজি, কেরেলা ভাজি আর শিম ভাজি, উড়ি ভাজি। আমি রসুন রসুন অল্প, যে পরিমাণের আপনারা রানবা বাসায় এই পরিমাণ মতো আপনারা রসুন ব্যবহার করবা, অতিরিক্ত যাতে না হয়। অতিরিক্ত হইলে রসুনের গন্ধটা করব। আপনারা দেখাইলাম আমি। তো ঠিক আছে, হলদিটা আগে দেই, যেহেতু হলদি দিলে কালারটা আসে, কালার আয়। এই দিলাম আমি পেঁয়াজ, শুধু দেখো হলদি দিলাম, পেঁয়াজ দিলাম, দেখেন দেখো হলদি আর পেঁয়াজ, সল্ট, লবণ দিলাম, সামান্য সামান্য চিলি পাউডার, সামান্য, বেশি দিবা না, বাজির মাঝে দিলে জাল হইয়া যাব।
জাল হইলে আবার ভালো লাগতো না, ফ্লেভারটা ফ্লেভার আইতো না, ফ্লেভার যাতে আইতো তো একটু ওই পরিমাণ আপনারা রাখবা।
দিলাইমু ওখান উড়ি শিম ভাজি, শিমের সাথে যে এটা আমি পাঁচ মিনিটের লাগে আমি দেখে রাখলাম, ডাকিয়ে রাখলাম। এর বাদে আমার বেগুন ভাজি, বেগুন ভাজি তা আমি ডাকিয়ে রাখলাম। স্লো ফ্লেমে রাখবেন, রাখবা যাতে কেরেলা, ওই দেখো কেরেলা আমি দিয়ে দিলাইলাম এখন বর্তমানে। কেরেলাটা কেরেলার লগে যে আলু কাটছি আমি, আলু এখন দিতাম নাই, আমি আলু পরে দিমু, নামাইবার ঠিক পাঁচ মিনিট আগে আমি আলুটা দিব। পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো পাঁচ মিনিট পাঁচ মিনিট হওয়ার কারণ আমি তো বেগুনের সাথে বেগুনের লগে আমি উড়ি উড়ি বিচি দিব, শিমের শিমের বিচি। তো এখন আমি ছাড়তে হইব, নাইলে হইতো নাই। তো পাশাপাশি ওইটা ওই ওই দিব। তো তো আমি আরো আরো পাঁচ মিনিটের লাগি আমি ডাকিয়া রাখলাম। ওকে, আর এখন আমি উড়ি বাজির আমি পাঁচ মিনিট আমার হয়ে গেছে। তো উড়ি বাজিটা আমি আবার লাইয়া দিব। তো উড়িটা আমি ডাকিয়া রাখলাম। ওকে, এখন আমি কেরেলা কেরেলাটা আমি আবার আলু খোলা আছিল, ও আলুটা আমি এখন দিলাইমু বর্তমানে। উপরে দিয়ে আমি রাখি দিমু, উপরে দিয়া ডাকিয়া পাঁচ মিনিটের মতো আমি রাখবো। এর বাদে আমার পাঁচ মিনিট পরে এটা আবার আমি ফিনিশিং দিব। এখন দিতাম না, বর্তমানে হইছে না, তো পাঁচ মিনিট পরে হইব। তো ঠিক আছে, পাঁচ মিনিট হয়ে গেছে, দেখো কা পাঁচ মিনিট হয়ে গেছে, আমার রান্না প্রায় শেষ হয়ে গেছে। তারা দেখো আস্তে আস্তে এখন আমার তিনটা বাজি। এখন আমি কিছু কোরিয়ান্ডার ধনিয়া পাতা দিব,
উপরে ধনিয়া পাতা, এবারে ধনিয়া পাতা
চিলি তিন থেকে চারটা রেসিপি আপনারা দেখাইলাম আমার বাজি। তো এখন লাড়া একটু দিব,
মিক্স হইয়া, ধনিয়া কাঁচামরিচ মিক্স হইয়া আমি
আরো দুই মিনিটের লাগে, দুই মিনিট পরে আমার রান্নাটা ফিনিশ।
এটা আমার বেগুন ভাজি, বেগুন ভাজি আমার ফিনিশ হয়ে গেছে। এটা আরো দুই মিনিট, দুই মিনিট পরে আমার শেষ হয়ে যাব। আমার হয়ে গেছে বর্তমানে।
এই বেগুন ভাজি, আর এটা হইল আমার কেরেলা ভাজি। কেরেলা ভাজি আমার হয়ে গেছে।
দুই মিনিট পর আমার তিন বাজি ইনশাআল্লাহ বানাই দেবো। আপনারা দেখো কারা লাগে আমার রেসিপি। আর করতে ভুলবেন না, লাইক দিবেন, সাবস্ক্রাইব, ভালো লাগলে আমাকে সাবস্ক্রাইব করবেন।
তো ঠিক আছে, এখন আমার ফিনিশিং।